আমরা চেষ্টা করেছি সমস্ত ইসলামী দলগুলো আমরা যেন একাত্রিত হয়ে একটা বাক্স জাতির কাছে আমরা উপহার হিসেবে পাঠাতে পারি আল্লাহর খাস মেহরবানিতে আল্লাহর রহমতের অবস্থা খুবই ভালো অনেক ভালো আল্লাহ রহমতিল্লা সাথে সাথে আমরা বলেছি যারা দেশ প্রেমিক রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে পাঁচই আগস্টের পরে তেপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা আমরা পেয়েছি এই দেশটা একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে দুনিয়ার তাম তারা ফাঁস বানিয়েছে এদের পরিচালনায় আমার হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে এদের পরিচালনা আমরা শুনছি মা তার কলিজা ফাটা চিৎকার বারে বলছেন যাস কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মুগ্ধের শব্দ আমাদের কানে এখনো ভাবছে সে আবু সাহিদের হাত প্রসারিত করে বুকের ভিতর গুলির রাস্তায় লুটিয়ে ফেলেছিল সে দৃশ্য এখন আমাদের চোখের সামনে ভাবছে সেই বাংলাদেশের আয়না করে এখন আমাদের নজরে এখন আমরা দেখছি আমাদের দেশের টাকা পাচারকারী আমরা সেটা দেখেছি আর এই দেশের মধ্যে বারবার আর সন্তান হারা হবে মার কাটবে আমার সন্তান আমাকে ডাক দেয় না আর বারবার আমাদের দেশ এরকম পাঁচ বার চোরের দিক থেকে ফার্স্ট হবে আয়না ঘর তৈরি হবে এটা আর আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই না এর পরিবর্তন করতে হবে একজন আওয়াজ তুলতে হবে সকলকে আহ্বান আগস্টের পরে ইসলামের পক্ষে যে ক্ষেত্র হয়েছে তেপ্পান্ন বছর এই ক্ষেত্র আর কোনো দিন তৈরি হয় না এটা যদি আমরা কাজে লাগাতে না পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদের নিয়ে তারা ধিক্কার করবে তারা আমাদেরকে ঘৃণা করবে ইতিহাস রচনা করবে এই জন্যে আমি সকল পুজোর তো আহ্বান জানাচ্ছি আসেন মাঠ উর্বর রয়েছে অবস্থা আমি আমরা আমাদের খুব ভালো দেখছি তবে ওই কথা সবসময় মনে রাইখেন কবি বলেছেন হাসা ফাতারব ই রিংকা শাফার গোবালো আফরা সুমতাহ তারজুল এই কথা আমাদের মনে রাইখা তারপর আমাদের সামনে যদি পথ চলতে পারি আল্লাহর করমে আমার মন বলছে আমি যেটা আল্লাহর দেখছি আমি সেদিন আলোচনা করতে গিয়ে তখন আমার হঠাৎ মুখ থেকে বের হয়ে আসছিল জাল্লাহরুল্লা আলমিন এক জালেম এবং আয়নাগর তৈরিকারী আল্লাহ আমাদের দেশ থেকে তাড়িয়েছেন সেখান থেকে আবার নতুন চাঁদাবাস টেন্ডার বাস স্টেশন দখল এবং ঘাট দখল এবং বিভিন্ন বিদেশের তাবেদারি এক দেশে বৃষ্টি বলে ছাতি ধরে সেই দেশের এই বাংলার প্রস্তুতের মধ্যে ওরা আল্লাহর ফজল করবে বসতে পারবে না দেওয়া যাবে না ওদেরকে বাংলার জমি থেকে করতে হবে ইনশাআল্লাহ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দুনিয়ামুখী একটা শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য সেখানে বিজাতিরা দুনিয়া সৃষ্টির পরে একশো মনীষীর নাম তারা বই আকারে লিপিবদ্ধ করেছে নাম রেখেছে হান্ড্রেড আমি মদিরা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাদেরকে দাওয়াত করছিল তার বাসায় যাওয়ার জন্য আমরা বাসায় যাওয়ার পরে ওই বইটি আমার সামনে নিয়ে আস বলতেছিল হুজুর দেখেন তো বইটার নাম কি বললাম বলে দেখেন তো বইটার প্রথম নামটা কার আমি তখন দেখি বইটার প্রথম নামটাই হলো হল মুহাম্মদুল্লা এই নামটা কিন্তু আমরা ওলামাই বা মুসলমানরা নিয়ে আসি এই নামটা কিন্তু বিজাতিরা তার যে আহলাক এবং তার চরিত্র এবং তার গুণ এই সব বিবেচনার মাধ্যমে তার নামটা কিন্তু তারা এক নম্বরে নিয়ে আসতে বাধ্য হয়েছে আপনারা জানেন ভিতরে আলোচনা হচ্ছিল যে সে একজন মনীষী ঠিক আছে কিন্তু প্রথম নাম তার নাম নিয়ে না নিয়ে আইসা তার নাম নিচেও তো রাখা যায় তখন যারা নাকি নামটা প্রথম নিয়ে আসছিল তখন তারা বলেছিল যে তাইলে তোমরা এমন একটা নাম প্রস্তাব করো যেটা প্রথম নিয়ে আসা যায় তোরা তাম দুনিয়া তালাশ করেছে তন্ন করে হন্য হন্য হয়ে তালাশ করার পরেও ওই নামের গুণ বিশিষ্ট মানুষ দ্বিতীয়ত দুনিয়া সৃষ্টির পরে আর দ্বিতীয় পাওয়া যায় নাই আমরা বিশেষ করে সিরাজ সম্মেলন করব। আমি আমাকে বলছি আমার ছেলেদেরকে বলছি সমস্ত কালিমাগ মুসলমানদেরকে বলবো যদি আল্লাহ রসুল সাল্লাহ আলি আখলাক চরিত্র তার রেখে যাওয়া নিদর্শন যদি আমরা ফলো করতে পারি তাহলে সেই মানুষটা দুনিয়াতেও সম্মানিত হবে উত্তম মানুষ হবে এবং আখের এত সম্মানিত উত্তম মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে গণ্য হবে উত্তম মানুষ হওয়ার জন্যে সবচেয়ে বড় কথা হলো এই আল্লাহ রাব্বুল আলমেন তার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন কতগুলো কাজ নিয়ে ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়াই হিম ওয়ু আল্লিম হুমুল কিতাব আল হিকমা ওয়ু হিম এটা কিন্তু আত্মা শুদ্ধি যেটাকে তল বলা হয় আসলে বাস্তবতা হলো আমরা অনেকের এলেমের অধিকারী হয় অনেক জ্ঞানের অধিকারী হই আমরা অনেক শিক্ষায় শিক্ষিত হই কিন্তু বাংলাদেশের তেপ্পান্ন বছর ইতিহাস আপনি যদি আলোচনা পর্যালোচনা করেন দেখবেন টিআইবি একটা সংস্থা এমপি মন্ত্রীদের নিয়ে তারা রিসার্চ করেছিল তদন্ত করার পরে তারা তদন্ত ফল প্রকাশ করেছে একশো জন এমপি মন্ত্রীদের মধ্যে সাতানব্বই জনের মতো এমপি মন্ত্রী দুর্নীতিগ্রস্ত অর্থাৎ চোর তিনজনের ব্যাপারে মন্তব্য করেছে যে তারাও চোর একটু কম চোর কথা ঠিক না এই যে পাঁচই আগস্ট জুলাই চব্বিশ হাজার হাজার আমার মায়ের কোল যারা খালি করেছে আমার হাফেজ আলেম ছেলেদেরকে বুকির ভিতরে গুলি করে রাস্তায় ফেলে দিল এবং প্রায় দুই হাজারের মতো আমাদের বাংলাদেশের উদীয়মান সন্তানদেরকে ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী এদেরকে ধ্বংস করে ফেললো এই আচরণটা কিন্তু আসলে আত্মশুদ্ধি এবং ভিতরটা ভালো না থাকার কারণেই কিন্তু এই ধরনের আচরণ করতে পেরেছে হাসিনা বলেছিল হাসিনা পালায় না আল্লাহর মাইর আলমের বাহি ভাত পাক পরে খেয়েও যেতে পারে না সেখানে আপনারা দেখেছেন যে সদ্য ভূমি মন্ত্রী দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশটার টার মত বিশ বাড়ির সন্ধান পাওয়া গেছে সে বাড়ির মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এই টাকা তো সব তার বাপে রেখে গেছিল তার দাদা ও আর তো পাইছে এ টাকা কাদের আমাদের টাকা ওরা ক্ষমতার মস্তাদের চেয়ারে বসে আমাদের টাকাগুলো বিদেশে পাচার করেছে এটা কেন পেরেছে ওদের আত্মশুদ্ধি না থাকার কারণে এটা পেরেছে এই জন্য আমি আমার ছেলেদেরকে বলবো আমার ভাইদেরকে বলবো আসলে বাস্তবতা হলো এই যে উত্তম চরিত্রের অধিকারী হতে হলে আখলাকা বিতর থেকে দূর করতে হবে যদি এটা আমরা করতে পারি তাহলে আল্লাহ রহমতে দেখবেন আসাদাম ওলামাই ক্রাম তারা যে দাবি করেছেন আমার তো মন বলছে যে অল্প সময়ের ব্যবধানে এ দেশের ভিতরে সংসদে পতাকা সংসদেমাতে করে উঠতে থাকবে